শান্তিনগর গ্রামে প্রতি রবিবার সাপ্তাহিক হাট বসে। একদিন সেই হাটে রমেশ নামের এক লোক আসে। শহুরে পোশাক ও মুখে মিষ্টি মিষ্টি কথা দিয়ে সবাইকে তার দিকে আকৃষ্ট করতে লাগে।
ভাই সব, আমি শহর থেকে এসেছি। আমার কাছে এমন সুযোগ আছে যেটা আপনাদের জীবন পাল্টে দেবে। অল্প টাকায় বেশি লাভ, শতভাগ নিশ্চিত।
প্রথমে গ্রামের কেউই তার কথা বিশ্বাস করে না, কিন্তু রমেশ কৌশলে গ্রামের দু একজনকে তার ফাঁদে ফেলে।
আচ্ছা দাদা, আপনাকে টাকা দিলে কিভাবে আমাদের লাভ হবে?
দেখুন, আপনারা আমাকে যে টাকা দিবেন তা দিয়ে আমি গরু কিনে শহরে গিয়ে বেশি দামে বিক্রি করব, আর 3 দিনের মধ্যেই আমি আপনাদের দ্বিগুণ টাকা ফেরত দেব।
রমেশের কথা শুনে গ্রামের তিনজন কৃষক লোভে পড়ে যায় এবং নিজেদের জমানো টাকা রমেশকে দিয়ে দেয়। 3 দিন পর সত্যিই রমেশ তিন কৃষককে তাদের দ্বিগুণ টাকা ফেরত দেয়।
এই খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। রমেশের কাছে টাকা দিলে সে সেই টাকা দিয়ে ব্যবসা করে দ্বিগুণ টাকা ফেরত দেয়। তাই গ্রামের সবাই দলে দলে এসে রমেশের কাছে টাকা দিতে শুরু করে।
এই নাও, আমি আমার সঞ্চয়ের 10,000 টাকা দিলাম। 3 দিন পরে আমি 20,000 টাকা পাবো তো?
হ্যাঁ, 3 দিন পরে আমি আপনাকে এর দ্বিগুণ টাকা ফেরত দিব।
আমার মেয়ের বিয়ের জন্য অনেক টাকার দরকার, তাই আমি তোমাকে 50,000 টাকা দিলাম। 3 দিন পরে আমি 1 লাখ টাকা চাই।
অল্পদিনই গ্রামের সব লোক তাদের কষ্ট করে জমানো টাকা দ্বিগুণ লাভের আশায় রমেশের কাছে জমা দিল। এভাবে গ্রামের সব লোকের মোট টাকার পরিমাণ দাঁড়ালো প্রায় 1 কোটি। রমেশ সেই টাকা দিয়ে গরু কিনে শহরে বিক্রি করার কথা বলে চলে যায়।
3 দিন পরে যখন গ্রামের সবাই তাদের টাকা নিতে আসে,
রমেশ, ও রমেশ, কোথায় তুমি?
অনেকক্ষণ ডাকার পরেও যখন রমেশ ঘর থেকে না বের হয়, তখন দেখে তার ঘর খালি, কোনো জিনিসপত্র নেই এবং রমেশেরও কোনো খোঁজ নেই। সবাই বুঝতে পারে রমেশ তাদের সাথে প্রতারণা করে তাদের টাকা নিয়ে পালিয়ে গেছে।
হায় হায়, আমার সব শেষ হয়ে গেল, আমার 50,000 টাকা।
হায় হায়, আমার সব সব শেষ।
গ্রাম জুড়ে কান্না আর হাহাকার। সরপঞ্চ নন্দলাল পুলিশে খবর দিলেন। পরে তদন্তে জানা গেল রমেশ পেশাদার প্রতারক। শুরুতে সে কিছু টাকা ফিরিয়ে দিয়ে বিশ্বাস অর্জন করে, এরপর সুযোগ মতো কোটি টাকা নিয়ে পালিয়েছে।
লোভে পড়ে সবাই সর্বনাশ ডেকে এনেছি। সহজ লাভের স্বপ্ন মানুষকে সর্বনাশের পথে ঠেলে দেয়।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই রকম আরও মজার মজার গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করুন milytoons চ্যানেলটি। ভালো থাকবেন, ধন্যবাদ।